আপনার রাস্তায় বের হয়ে গেলেন, তো আপনি খেয়াল করবেন মনে মনে বেরোনোর সময় যত নিয়ত বাড়াইতে পারে যে আমি রাস্তায় কোনো মানুষ দেখলে সালাম দিব, কোনো অসহায় মানুষ দেখলে পাইলে তার উপকার করব, কেউ পথ ভুলে গেছে তাকে পথ দেখায়া দিব, কোনো গরিব পাইলে আমার যদি সুযোগ থাকে সদকা করব। এরকমভাবে আপনি অনেক হাজার নিয়ত বানায় ফেলেন। কিংবা আপনি কোনো একটা বিষয় কল্পনা করতেছেন, তো সেখানেও আপনি অনেক নিয়ত বানাইতে পারেন। আল্লাহর হাবিব বলছেন ওয়া ইন নিয়াতুল মুমিনি, বলেন নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। বান্দা নিয়ত করলো, কাজটা সে করে নাই, করতে পারে নাই, করার সুযোগ আসে নাই, তো আল্লাহ পাক তবুও তাকে ওই কাজটা করণের সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে।